আজ শনিবার 26শে অগ্রহায়ণ 2025 সালের 13ই ডিসেম্বর। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় পারলে 108 বার, না পারলে 26 বার বা 17 বার বা 8 বার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, সম্প্রতি তিনি মার্গী হয়েছেন। আর মার্গী শনির কৃপায় আপনাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, শনি মহারাজের অ্যাকচুয়ালি তো কোনো প্রতিকার হয় না, যেহেতু তিনি কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, তৎসত্ত্বেও বলবো আজ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন এবং সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা এই কয়েকটি জিনিস আজ যেন ক্রয় করবেন না। এই ডেলি রাশিফলটি আপনারা যেটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল। আপনারা চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি দিন, নিজের শক্তিকে সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যখন অতিরিক্ত অর্থ আপনার কাছে আসে তখন অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াতও কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তাহলে দেখবেন আপনাদের অবশ্যই ইন ফিউচার পপুলারিটি বৃদ্ধি পাবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ।
আজ আপনার কোনো বন্ধু বা কাছের মানুষ আপনার গৃহে আসতেই পারে, নেশাভঙ্গ করা থেকে বিরত থাকুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনাদের জারি রাখা উচিত। আজ পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।